শেখ হাসিনার সময়ে Awami League সরকারের সবচেয়ে বড় সমালোচক হিসাবে, পার্টি ছোট কিন্তু নেতা বড়, এরকম কয়েকজন ক্যারেক্টার তৈরি হয়েছিল যাদের নামের আগে আবার বিভিন্ন উপসর্গ আছে, লাইক বিকাশ অথবা বিভিন্ন। তার মধ্যে একজন হচ্ছেন জনাব তারেক। ভিপি নূরের এক সময়ের সতীর্থ তারেক দল ভেঙে করেছেন আলাদা দল। আর এই দল করার পর গেল সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় করা সমালোচকদের মধ্যে তিনি একজন। আজকে তিনি যে ঘোষণা দিয়েছেন, যদি এই ঘোষণা বাস্তবায়ন করতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিন পরে এসে তিনি আসলে কি পরিস্থিতি দেখবেন বাংলাদেশে, যে কি ঘটতে পারে। দর্শক, আমজনতা যে দলটি নতুন লঞ্চ করা হয়েছে সেই দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক বলছেন, কোনো একটি নির্দিষ্ট দলকে ফেসিলিটেট করা ডক্টর ইউনূসের কাজ নয়। অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণ অভ্যুত্থানে অংশ নিয়ে জীবন দিয়েছেন, আহত হয়েছেন, তাদের সবার সরকার হওয়ার কথা ছিল ডক্টর ইউনূসের, কিন্তু ডক্টর ইউনূস একটি নির্দিষ্ট সমন্বয়কদের অভিভাবক হওয়ার চেষ্টা করেছেন। আমরা দেশের জন্য দীর্ঘ সময় ধরে অনেক কষ্ট করেছি, গুম হয়েছি, গ্রেপ্তার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, খারাপ দিন এখনো রয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর অফার পেয়েও সেগুলো গ্রহণ করিনি, কোনো অন্যায় সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নেইনি। আমরা চেয়েছি একটি শক্তিশালী সংসদ, গণতান্ত্রিক ব্যবস্থাপনা, জনগণ ভোট দিবে সেই ব্যবস্থাপনা, এটি লড়াই চলবে এবং ভোট ডিসেম্বরেই হবে। তারপর বলছেন যে তিনি আপনার সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। শব্দটা দেখেন, সমন্বয়কদের বলা হতো জাতির হিরো, সেই জাতির হিরোকেই এখন টোকাই হিসেবে আখ্যায়িত করে তিনি বলছেন যে সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে। যদি এই ঘোষণা বাস্তবায়ন কার্যক্রম শুরু হয় আগামীকালকে থেকে বা শুরু থেকেই, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন কেন বরাবর ডক্টর ইউনূস তিনি মানে অপরদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন ডক্টর ইউনূস শুধু তিনি এবং তার কিছু পোষ্য ছাত্র, তিনি তাদের কথা শুনেই আসলে সবকিছু সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা মনে করছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত, কিন্তু তিনি তার পোষ্য ছাত্রদের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক জনপ্রিয়তা ছিল 10 মাস আগে, 10 মাস আগে এই সার্বিক জনপ্রিয়তার প্রধান একটা কারণ ছিল Awami League তানাকে ধরছিলেন। ইভেন Awami League সরকার দেখেন যেই যেই ইস্যুগুলো নিয়ে ডক্টর ইউনূসকে ধরছেন বা তৎকালীন সময় তাকে আইন আদালত মামলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাইছিলেন, সেই একই জিনিস আজকে সবাই খোঁটা দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই কাজগুলা সবার আগে তিনি সাইরা নিছেন। গ্রামীণের নামে তিনি কি বলা হয় যে একটা ভার্সিটির লাইসেন্স নিছেন, ইভেন জনশক্তি রপ্তানি বা আদম ব্যবসায়ী লাইসেন্স নিছেন, বিভিন্ন 666 কোটি টাকা কর তিনি মাফ করে দিচ্ছেন, নোবেল পুরস্কার পাইলে এটার কর দিতে হবে না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন। ইভেন সমন্বয়কদের যে গ্রুপ বা দল এনসিপি, সেই এনসিপি খুল্লাম খুল্লা প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি কন্টিনিউ সমর্থন দিয়ে যাচ্ছেন। আর নির্দিষ্ট একটা দল যাদের এখনো নিবন্ধন হয় নাই তাদের কথাই এই সরকার চলছে দাবি করে BNP বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আরো যে দলগুলো আছে ছোট বড় সকলেই কিন্তু নানান দুরভিসন্ধি দেখছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সর্বশেষ ঈদের জামাতের আগে যে বক্তব্য ছিল, সেই বক্তব্যকে কেন্দ্র করেও কিন্তু নানান আলোচনা সমালোচনা রাজনৈতিক দলগুলো করছে। এর মাঝখানে তিনি দেশের বাইরে গিয়েছেন, তো এই 4 দিনের সফর শেষে তিনি ফিরে আসবেন, কিন্তু যে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করছে সেই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আলোচনা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। গেল 72 ঘন্টা যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় চলছে BNP র রাজনৈতিক অঙ্গনে বা সুশীল সমাজ অথবা যারা নির্বাচনমুখী জনগণ আছেন তারা বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ লেভেলে সমালোচনা করছেন। আপনাদের খেয়াল থাকার কথা, ঈদের ঠিক আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, দীর্ঘ চূড়া বক্তব্য, প্রায় 40 মিনিটের। তার মধ্যে ফোকাসেবল যে পয়েন্টেড বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোর মধ্যে একটা পর্যায়ে গিয়ে তিনি বলছিলেন যে বন্দরের ইস্যুটা, যে এটার মালিকানা না, এটার ম্যানেজমেন্ট ব্যবস্থাপনার জন্য বিদেশি একটা দেশকে এটার দায়িত্ব দেওয়া হচ্ছে এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যে ওই দেশটা পৃথিবীর যেই সব দেশে এই মুহূর্তে কাজ করছে সেই দেশের গণতন্ত্র সার্বভৌমত্ব নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়নি। ভালো কথা। এর পরের অংশে তিনি যখন বললেন যারা এই বন্দরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে অথবা এটাকে মানে বাস্তবায়ন হতে দিতে চাচ্ছে না বা একটা ন্যারেটিভ তৈরি করছে, তাদেরকে প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কাদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছেন? ওনার এই বক্তব্য নিয়ে BNP সহ সুশীল সমাজে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বন্দরের ইস্যুতে যারা যারা কথা বলছে এদের মধ্যে প্রধান অন্যতম হচ্ছে BNP, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যারা বলছেন যে বন্দরের ইস্যুটা এটা রাজনৈতিক সরকার, তারা এটার ব্যাপারে ডিসিশন নেবে, অথবা তিনি যদি কোনো দেশকে দিতে চান সেটা রাজনৈতিক দলগুলোর সাথে কানেক্টেড হয়ে তিনি সিদ্ধান্ত নিতে হবে। মতের বিপরীতে কেউ গেলে তাদেরকে প্রতিহত করার যে ঘোষণা, সেটা শেখ হাসিনার যে বক্তব্য ছিল বিভিন্ন সময়, যেমন তার মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তিনি বলতেন এটা বন্ধ করে দিব, ওইটা হবে না, এটা হবে না, বা কোটা নিয়েও যে বক্তব্যগুলো দিচ্ছেন, যে ফেসিজমের আওয়াজ, অনেকে ভাবছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় গত 10 মাস শেষে আজকের দিনে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে অনেকটা এইরকম ফেসিজমের আওয়াজ নাকি শোনা যাচ্ছে। তার এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার নানামুখী আলোচনা সমালোচনা। তবে আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, বন্দর ব্যবস্থাপনা না, বাংলাদেশের অনেক কিছু আছে যেগুলাকে মডিফাই করা দরকার, তবে সেই মডিফাইয়ের ইস্যুগুলো যেহেতু জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্বের ইস্যু আছে, সো এটার ব্যাপারে একটা টেন্ডার হোক, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করুক, বিশ্বের 10, 15, 20টা দেশ তারা এই বন্দরের জন্য টেন্ডার সাবমিট করবে, সেখান থেকে যে বেস্ট দেশগুলো আছে তাদের মধ্যে কাউকে না কাউকে বন্দরের ব্যবস্থাপনা দেওয়া হোক, এবং কি কি চুক্তি হচ্ছে সেই কোম্পানিটার সাথে বা ওই রাষ্ট্রের সাথে, কোন রাষ্ট্র, ডক্টর ইউনূস এটা বলেনই নাই, তিনি বলছেন না কোন দেশের কোন কোম্পানি, এটা তো জনগণের জানার অধিকার আছে। কারণ তিনাকে যেই কারণে ক্ষমতায় বসানো হয়েছে, ক্ষমতায় বসানোর পরে তিনি যে কাজগুলা করবেন এজ এ রাষ্ট্রপ্রধান হিসাবে জনগণের কাছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। সো ওনার বক্তব্যের মধ্যে যে জিনিসটা আসছে, BNP র দাবি যে তিনি বিষয়গুলোকে পরিষ্কার না করেন একটা ধোঁয়াশা আকার ধারণ করেছেন এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রতিহত করার, তো ওনার প্রতিহত করার জন্য ওনার কি নির্দিষ্ট কোনো রাজনৈতিক গোষ্ঠী আছে? তিনি কি এনসিপি কে আহ্বান জানাচ্ছেন, নাকি জামাত ইসলামকে আহ্বান জানাচ্ছেন, নাকি কাকে যে প্রতিহত করার জন্য? প্রতিহত করবে কারা আর কাদেরকে প্রতিহত করবে? কারণ বন্দর ইস্যুতে সারা বাংলাদেশের 95% মানুষ ভুল বোঝে হোক, না বোঝে হোক বা বোঝে হোক, এটার বিরোধিতা করছে। যেহেতু বিরোধিতা করছে, প্রতিহত শব্দ একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি এই বক্তব্য দিতে পারেন না। এটা প্রত্যেকটা রাজনৈতিকবিদদেরই কড়া সমালোচনার জায়গা কিন্তু এই জায়গাটা ঘিরে তৈরি করা হয়েছে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মানে অনৈক্য তৈরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে, তো সেগুলোকে তিনি খোলামেলা করা উচিত, অথবা প্রেসের উচিত, ওনার যে প্রেস সচিবরা আছেন, বন্দর নিয়ে একদম স্পষ্ট একটা বার্তা যে হ্যাঁ, পৃথিবীর এই দেশটা বন্দরের এই দায়িত্বটা পাচ্ছে, ভালো হলে রাষ্ট্রের জন্য কোনো সমস্যা নাই, জনগণ বুঝবে। তো কি কি চুক্তি হচ্ছে, কত বছরের চুক্তি হচ্ছে, সেখানে বাংলাদেশ কি পাচ্ছে, তারা কি পাবে, এই বিষয়গুলো একদম পানির মতন পরিষ্কার করে একটা প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে এই ভুল বোঝাবুঝিগুলোর জায়গা থাকবে না। কেউ কেউ বলছেন যে তিনি ব্যবসায়ী মানুষ, তিনি ব্যবসা ভালো বোঝেন, সো যেই দেশকে দিচ্ছেন সেখান থেকে তিনি হয়তো তার কোনো ব্যবসায়িক সুবিধা নিতে পারেন, কারণ তিনি ক্ষমতায় আসার পরে তার যে গ্রামীণ ব্যাংক বা আরো যে প্রতিষ্ঠানগুলো আছে, যথেষ্ট ব্যবসায়িক সুবিধা তিনি সরকার প্রধান হয়ে নিজেই নিয়ে নিয়েছেন। সো আগামী দিনে যে নিবেন না, এটার গ্যারান্টি কি? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস মুখ ফসকে হোক, বোঝে হোক না বোঝে হোক, মাঝে মাঝে এমন বক্তব্য দেন যেগুলো নিয়ে নিয়ে তিনি নিজের কথায় নিজেই কিন্তু ভেজালে পড়ে যান, এর আগেও পড়ছেন। দরকার হচ্ছে এটা ক্লারিফিকেশন।